আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমি আর জায়েদ আসলাম হচ্ছে একটা পার্কে আসলাম আর কি। কাজ করতেছিলাম, হঠাৎ করে ভাবলাম একটু আসি। আজকে অনেক বাতাস, মানে প্রচন্ড বাতাস আর কি। তো আমরা একটু আসলাম এখানে, একটু বসতে আসলাম আর কি। তো চারপাশের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশে আমি যদিও চাঁদ দেখতে পাইতেছি না, কিন্তু অনেক রাস্তার যে স্ট্রিট ল্যাম্প, একটা বাতিগুলোর কারণে মানে সব কিছু একদম আলোকিত আর কি। মনে হইতেছে literally moonlit night. It seems like it's moonlit night, but I don't see it here. এই হচ্ছে অবস্থা। তো যাই, তোমার কেমন লাগতেছে এরকম একটা ওয়েদারে তুমি বসে আছো?
ভালো লাগতেছে, অনেক ঠান্ডা ভিউ, ভিউ অনেক সুন্দর আছে জায়গাটা।
আমরা গান শুনতেছি একটু। এই হচ্ছে অবস্থা আর কি। জীবনটা আসলে কাটে যেতেছে আর কি। কাজ করতে করতে সময় চলে যায়, সেকেন্ড মিনিটে রূপান্তরিত হয় মিনিট, ঘন্টায় ঘন্টা দিন, দিনের পরে মাস, মাসের পরে বছর, বছরের পরে 3 বছর চলে গেল একে একে। সো আমরা we are trying, we just enjoying life হচ্ছে। কাজের ফাঁকে একটু সময় পাইলে কোথাও যাই, একটু বসি, একটু প্রকৃতির সান্নিধ্যে গেলে নিজের কাছে খুব ভালো লাগে। কালকেও গেছিলাম সিটি সেন্টার, ওইখানে একটা জায়গা দেখলাম, বুর্জ দোহা যে একটা টাওয়ার আছে ওটার পাশে, ভালো লাগলো আর কি। তো অনেক সুন্দর বাতাস, কি বলবো আমি, I don't know বাতাসের নয়েজটা আপনারা শুনতে পাইতেছেন কিনা। সো এ হচ্ছে অবস্থা। আজকে চতুর্থ রমজান শেষ আলহামদুলিল্লাহ। বাংলাদেশে মনে হয় তৃতীয় তিনটা গেল মেবি, I don't know, এইটা আর কি। তো যাই, তুমি তো আসছো 15 দিন হয়েছে এখানে, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, এক মাস তো হয়ে গেছে, অনেক ভালো লাগছে আমার। এক মাস কেমনে কেমনে কাটে গেছে।
এখন এখন তুমি কি দেশে যাবে নাকি না থাকবে এখানে?
আলহামদুলিল্লাহ আমার দেখাচ্ছে। দেখা যায় দেশে যাওয়ার ইচ্ছা আছে, আব্বু বলছে 15 তারিখে টিকিট কাটছে, দেখি দেখা যাক, যেতে পারি নাও যেতে পারি, ঠিক না।
ঠিক না, like still you don't confirm your decision.
Yes, yeah, complete this not.
So হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। অনেক নয়েজ চারপাশে, গাড়ি ঘোড়া অনেক দ্রুত, সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। এনিওয়ে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস।